আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, সন্তান নিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, সন্তান, সে ছেলেই হোক বা মেয়েই হোক। মা বাবা বহু কষ্ট করে সন্তানদের পড়াশোনা শেখায়। মা বাবা বহু কষ্ট করে সন্তানদের পড়াশোনা শেখায়, কিন্তু এই সন্তানরা যখন অবাধ্য হয়ে যায়, মা বাবার কথা শোনে না, নিজের খেয়াল খুশিতে চলে, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে মেশে, অনেক রাত্রিতে বাড়ি ফেরে, এগুলো কিন্তু মা বাবার আর কষ্টের সীমা থাকে না। সেই বিষয় আমি এই ভিডিওটা করছি। যাদের সন্তান, সে কন্যা সন্তানই হোক আর ছেলে সন্তানই হোক, মা বাবার অনেক আশা যে আমার ছেলে বিরাট উচ্চশিক্ষিত হবে, ভালো চাকরি করবে, সংসার করবে। কিন্তু এই ছেলেরা বা মেয়েরা এমনভাবে চলাচল করে মা বাবার আর শান্তি পায় না। তা যাদের ছেলে মেয়েরা খুবই উচ্ছৃঙ্খল হচ্ছে বা পড়াশোনা করতে চাইছে না, মা বাবার কথা শুনছে না, নিজের খেয়াল খুশি মতো চলছে, প্রচণ্ড রাগ হচ্ছে, রাগের জন্য আবার দেখা যায় যা তা ব্যবহার করছে, মুখে গালিগালাজ করছে, এটা কিন্তু মা বাবার একটা বিরাট অশান্তির সৃষ্টি হয়। কোনো মা বাবা চায় না যে তার সন্তান খারাপ হোক, তার সন্তান উচ্ছৃঙ্খলে যাক। কিন্তু বর্তমান যে সময় পড়েছে, বন্ধু বান্ধবের সঙ্গে যে সন্তান যত মিশবে সে সন্তান তত বেশি খারাপ হবে। এবার তো মিশতে সবাইকে দিতেই হবে, স্কুল আছে, কলেজ আছে। এই সন্তানরা যদি খুব অবাধ্য হয়, আমি আপনাদের ছোট্ট একটি কাজ করতে বলবো, সেটা করবেন। এছাড়া এটা হচ্ছে সবার জন্যই, এটা হচ্ছে সামান্য একটু ক্রিয়া, কিন্তু যাদের ডেট অফ বার্থ আছে আপনারা আমার কাছে পাঠাবেন, আমি একটি কুষ্টি করে আপনাদের পাঠিয়ে দেবো। আর আপনাদের আমি ভালোভাবে বলে দেবো এই এই কাজগুলো আপনারা নিজেরাই করুন, দেখবেন সন্তানরা আপনার একটু বাধ্যকতা হবে, আগে যেরকম উচ্ছৃঙ্খলভাবে চলছিল সেগুলো আস্তে আস্তে আপনার কেটে যাবে। সারা জীবন মা বাবা কষ্ট করে একটি সন্তানকে মানুষ করার জন্য, সেই সন্তান যদি বড় হয়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, মা বাবার চোখের জল ফেলা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। কোনো কোনো মা বাবার ঘরে তো এমন এমন দিন আসে যে রান্না পর্যন্ত হয় না, রান্না হলেও সে রান্না খাওয়া যায় না। মনে শান্তি যদি না থাকে, অশান্তি যদি সবসময় গৃহে থাকে, তাহলে মুখে ভাত কোনো মা বাবারই ওঠে না। তাই যদি এরকম কারো ঘটনা ঘটে থাকে, তাহলে আপনাদের আমি ছোট্ট একটি জিনিস বলবো, এটা করবেন। এছাড়া যদি ডেট অফ বার্থ আপনারা পাঠান, আমি একটি কুষ্টি করে আপনাদের পাঠাবো, আর আমি ভালো ভালো ধরনের কিছু আপনাদের রেমেডি বা তার উপায় বলে দেবো।
আজকে এটা সবার জন্য, এটা হালকা জিনিস, কিন্তু এরপরেও আরও ভালো ভালো জিনিস আছে। লগ্ন রাশি জানার পরেও এগুলো সব থেকে করলে ভালো হয়। তা আজকে বলছি কি করবেন, একটি সাদা কাগজে সন্তানের নাম লিখবেন, গোত্র লিখবেন, ছেলে হোক বা মেয়ে হোক, নাম লিখবেন আর গোত্র লিখবেন। লেখার পরে একটি ময়ূরের পালক নেবেন, একটি ময়ূরের পালক চক্রের দিকটা কেটে নেবেন। চক্রের দিকটা কেটে নিয়ে সেই কাগজটা যেটাতে নাম লিখেছেন সেই কাগজটাতে একটুখানি মধু মিশাবেন, সামান্য মধু, মধু মিশিয়ে ওই নামটার উপরে মধু দেবেন। মধু দিয়ে সেই কাগজটা যদি বাড়িতে আপনাদের পাসপোর্ট সাইজ ছবি থাকে তাহলে ছবিটা দিলে আরও ভালো হয়। ওই নাম লিখবেন, নাম লিখে ছবিটা তার উপরে দিয়ে একটু মধু লাগিয়ে ময়ূরের পালকটার চক্রের দিকটা সেই ছবিটার সামনাসামনিভাবে এভাবে লাগিয়ে দিন। লাগিয়ে দিয়ে আপনাদের বাড়িতে যদি ঠাকুরের আসন থাকে, আর যদি না থাকে যে কোনো ঠাকুরের পিছনে আপনি এটাকে একটা কাগজে মুড়িয়ে ভালো করে রেখে দিন, কিংবা একটা কোনো বই কিংবা খাতার মধ্যে ঢুকিয়ে ঠাকুরের পিছনে আপনারা রেখে দিন, ক্যালেন্ডারের পিছনে। আর যদি বাড়িতে ঠাকুরের আসন থাকে তাহলে ঠাকুরের আসনের পিছনে রেখে দিন। দেখবেন সন্তান আস্তে আস্তে আপনার উচ্ছৃঙ্খলপনা একটু কমবে। কিন্তু এটা হচ্ছে হালকা জিনিস, সাময়িকভাবে করা, কিন্তু এর থেকে ভালো জিনিস করতে গেলে আমার সাথে যোগাযোগ করবেন। সন্তানরা দেখবেন আপনার কথাবার্তা ঠিক শুনবে। বর্তমান সময় সন্তানদের মানুষ করা বিরাট কঠিন হয়ে দাঁড়িয়েছে প্রতিটি মা বাবার। সেই ব্যাপারে বলবো, যদি প্রয়োজন হয় আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সন্তানদের কিছুটা আপনারা ভালো রাখতেই পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, সন্তানদের পড়াশোনা নিয়ে আমি আলোচনা করি, বাস্তু বিচার করি। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই।